আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। Jakia Cooking Studio-র আজকের পর্বে রয়েছে এই গরমের জন্য কলিজা ঠান্ডা করার মতো দুধ ও তরমুজের মিক্সড পুডিং। তো চলুন ভিউয়ার্স, শুরু করা যাক। রেসিপি তৈরি করার জন্য আমি প্রথমে একটা তরমুজ কেটে নিব। তরমুজটা কাটার পর তরমুজটা দেখে আমার মনটা একদম ভরে গেছে। তরমুজটা একদম মাশাআল্লাহ টকটকা লাল আর অনেক মিষ্টি। তরমুজটা দেখেই আমার মন ভরে গেছে। এখন তরমুজগুলো একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। গ্রেট করা হয়ে গেছে, ছাঁকনিতে ঢেলে ছেঁকে নিব। ভালো করে ছেঁকে নিতে হবে। আমার ছেঁকে নেওয়া শেষ। এখন আমি একটা প্যানে তরমুজের পিউরিটুকু দিয়ে দিব। তরমুজের পিউরি থেকে একটু পিউরি একটা বাটিতে ঢেলে সেখানে 1 চামচ কর্নফ্লাওয়ার, 2 চামচ আগার আগার পাউডার দিয়ে দিব। তারপরে ভালো করে মিক্সড করে সেটা আবার প্যানটিতে দিয়ে দিব। এখন এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিক্সড করতে হবে। তরমুজটা অনেক মিষ্টি ছিল, তাই আমি এখানে 2 চামচ চিনি দিয়ে দিলাম। আপনাদের তরমুজের মিষ্টি অনুযায়ী চিনিটা বুঝে দিবেন। তারপর আমি এখানে ভালো করে মিক্সড করে নিব। এখন আমি তরমুজের পিউরিটাকে চুলা থেকে নামিয়ে একটা কেকের মোল্ডের মধ্যে ঢেলে নিব। এখন এটাকে 2 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। 2 ঘন্টা ফ্রিজে রাখার পর আমি তরমুজের মোল্ডটাকে বাইরে বের করে নিয়েছি। এখন এটাকে একটা প্লেট দিয়ে ঢেকে উল্টা করে আমি তরমুজের পুডিংটাকে বের করে নেব। দেখতেই পারছেন কতটা সুন্দর এবং আকর্ষণীয় হয়েছে পুডিংটি। এখানে কিন্তু পুডিংটা হয়ে গেছে, আপনারা চাইলে এইভাবেও খেতে পারেন, কিন্তু আমি এটাতে দুধ মিক্সড করে দুধ তরমুজের মিক্সড পুডিং বানাবো। পুডিংয়ের কালারটা এত সুন্দর এবং আকর্ষণীয় হয়েছে, দেখে কিন্তু খেতে ইচ্ছা করছে। আর এতটা সফট, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু অনেক সফট হয়েছে। এই যে আমি আপনাদের একটা কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সফট এবং কতটা আকর্ষণীয় হয়েছে, দেখলে কিন্তু খেতে ইচ্ছা করে। এটা বানিয়ে দিয়ে আপনারা আপনাদের বাসার সবার মন জয় করতে পারবেন।
একটি কড়াইয়ে আমি 1 লিটার দুধ ঢেলে নিব। আমি দুধে পরিমাণ মতো চিনি ঢেলে নিব। তারপর এটাকে ভালো করে মিক্সড করে নিব। সামান্য একটু দুধ রেখে এর মধ্যে 2 চামচ আগার আগার পাউডার মিক্সড করে গুলিয়ে দিয়ে দিব। এখন একটা কেক মোল্ডের ভিতরে আমি দুধটুকু ঢেলে নিব। এখন আগের তরমুজের পুডিংটাকে আমি দুধের সাথে মিক্সড করে গরম গরম 2 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। ফ্রিজ থেকে বের করার পর পুডিংটা আমার একদম রেডি। কতটা আকর্ষণীয় এবং সুন্দর লাগছে দেখতে পুডিংটাকে, দেখলেই খেতে ইচ্ছা করছে। এই প্রচণ্ড গরমে কলিজা ঠান্ডা করার মতো একটা রেসিপি এটা। এতটা মজার এবং সফট একটা পুডিং হয়েছিল। আপনারা এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং বাসার সবাইকে বানিয়ে খাওয়ালে সবাই অনেক প্রশংসা করবে। আমার বাসার সবাই খেয়েও অনেক প্রশংসা করেছে এবং আমাকে আবার দ্বিতীয়বার বানাতে হয়েছে, এতটাই মজা হয়েছিল পুডিংটা। আর বাসার বাচ্চারা খেয়ে তো আবার বানানোর জন্য বায়না করেছিল, তারপরে আমাকে আবার বানিয়ে দিতে হয়েছে। সো আপনারা এটা বাসায় ট্রাই করবেন এবং বাসার ছোটো বড়ো সবাইকেই খাওয়াবেন, সবাই দেখবেন অনেক প্রশংসা করবে। আপনার সাথে যদি কারো ঝগড়া বা মনোমালিন্য হয়ে থাকে তাকে খাওয়াবেন, সেও দেখবেন আপনার রান্নার অনেক বড় ফ্যান হয়ে যাবে। আর আপনি যদি বানিয়ে নিজে একবার খান তাহলে আপনারই বারবার বানাতে মন চাইবে। এই গরমে কিন্তু আসলে এরকম ঠান্ডা কলিজা ঠান্ডা করার মতো কিন্তু একটা রেসিপি আপনার অবশ্যই বানাতে হবে, আপনি অবশ্যই ট্রাই করবেন। এই ছিল Jakia Cooking Studio-র আজকের পর্বের রেসিপি। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমাদের নিত্য নতুন ভিডিও আপনারা পেয়ে যান সবার আগে। আর আপনারা যদি এই ভিডিও ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।